তো ফ্রেন্ড, আজ শুভ বিশ্বকর্মা পূজা, সেই উপলক্ষে আমাদের সাইটে পূজার আয়োজন করেছি। এই দেখতে পাচ্ছ আমাদের পুজোর কাজ চলছে। জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা। আমাদের এই হচ্ছে সাইটের কাজ চলছে। জয় বাবা বিশ্বকর্মা জয়। এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, যেখানে বিশাল লাইফস্টাইল ফার্নিচার চ্যানেলে ফেসবুক পেজে লাইভ চলছে। দেখি কজন এলো। ঠিক আছে, জয় বাবা বিশ্বকর্মা জয়। সারা বছর আমরা এই বাবা বিশ্বকর্মাকে স্মরণ করে ইনকাম করে থাকি, তো বছরে একবার ওনাকে স্মরণ করি আমরা। হুম, ঠিক আছে, দে এবার ফুল টুলগুলো দে, নারকেলে বাবাকে ফুল দে, কিছু ফুলও রাখবি, গাড়িতেও দেবো, আমি কিছু দেবো। জয় বাবা বিশ্বকর্মা জয়। ফুলগুলো ছিঁড়ে দুটো রাখবি। হ্যাঁ,
অনেক
খাওয়াতে হচ্ছে।
সেই এগুলা চিকেন লাগিয়ে
জয় বাবা বিশ্বকর্মা। রেঁদা রানিতে মারবি। হ্যাঁ,
মারবো, ফেটে যাবে।
ফাটানোর জন্যে জোরে মার। হ্যাঁ দে। জয় বাবা বিশ্বকর্মা জয়। হ্যাঁ হ্যাঁ, হে বাবা বিশ্বকর্মা। দেখো দেখো দেখো, হুম, একবার করে নে। জয় বাবা বিশ্বকর্মা জয়। হুম, ধরা
এটা আমাদের ঠিকাদার, উনি গেছেন, ওনারই সাইট, ওনারই আয়োজন সব কিছু, আমরা কেবলমাত্র মিস্ত্রি। বাবা ওনাকে আরও দু চারটে সাইট পাইয়ে দাও বাবা,
সাইডে হয়ে যাবে।
যাতে নাজিমুলি অ্যাভেলেবেল কাজ পায়।
আর নাজমুলের ঘর যাওয়া যেন সবসময়।
মেন জিনিস হয়নি।
আমি সব দিয়েছি।
খাবারের তুলসী পাতা দিতে।
ঠাকুরকে দেওয়া মানে। জয় বাবা বিশ্বকর্মা। হ্যাঁ।